হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আবারও হ্যাক হলো আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট। তো এটি কিভাবে আমি ফিরিয়ে আনছি ফুল প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। তো আপনাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে থাকে, ইদানিং লিঙ্কডইন অ্যাকাউন্ট প্রচুর হ্যাক হচ্ছে। তো হ্যাক করার পরে হ্যাকার যেটি করে তা হচ্ছে ভাষা চেঞ্জ করে ফেলে। তাহলে আপনি বুঝতে পারছেন না কোথায় ক্লিক করে আপনি কি করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে এবং এটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে ফার্স্ট টাইম আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে দিব, সাপোজ ইংলিশ। এখন আমরা যদি আমাদের লিঙ্কডইন প্রোফাইলটি ওপেন করি, এখন আমরা ইচ্ছা মতো চেঞ্জগুলো করতে পারবো, পাসওয়ার্ড চেঞ্জ এবং সিকিউরিটি সেটিংস। লক্ষ্য করুন আমার ছবিও চেঞ্জ করে ফেলেছে এবং নাম চেঞ্জ করে ফেলেছে। তাহলে আমি যদি এখান থেকে অ্যাকাউন্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাই, আমার প্রোফাইলটি অনেক দামি অ্যাকাউন্ট, লিঙ্কডইন অ্যাকাউন্ট, এ কারণেই মূলত হ্যাকাররা এই ধরনের ঝামেলা করছে। লক্ষ্য করুন এখান থেকে আমার নাম, এভরিথিং সব কিছু চেঞ্জ করে ফেলেছে, এডুকেশন ঠিক রেখেছে। তাহলে ফার্স্ট টাইম আমাকে পাসওয়ার্ড সিকিউরিটিটি চেঞ্জ করতে হবে। তো পাসওয়ার্ড সিকিউরিটি চেঞ্জ করতে গেলে আমাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে settings and privacy, sign in and security, change password, phone number কি অবস্থা একটু দেখে আসি। ফোন নাম্বার আমার ফোন নাম্বারই আছে এখন পর্যন্ত। তাহলে চেঞ্জ পাসওয়ার্ডে যেতে হবে আমাদেরকে। এখানে পূর্বের পাসওয়ার্ডটি দিতে হবে এবং নতুন পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো আমি পুরাতন পাসওয়ার্ডটি এখানে দিলাম এবং নিউ পাসওয়ার্ডটি এখানে দিলাম। এ অবস্থায় পুনরায় আমরা ভিউ প্রোফাইলে যাব। এখন হ্যাকার যে চেঞ্জগুলো করেছে সেগুলো আমরা চেঞ্জ করে দিব। তাহলে আমরা এখানে যাচ্ছি, settings and privacy, account preferences, name, location and identity. এখানে হ্যাকার যা যা চেঞ্জ করেছে সেগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে। লক্ষ্য করুন অ্যানালি, এখানে একটি পাখির ছবি দিয়েছে। তাহলে এখানে আমরাও একটি ছবি ইউজ করি, আসুন ইমোজি। ফার্স্ট টাইম আমি নাম লিখছি Manowar Shipon, SHIPON, ওকে। তা আমরা এই ছবিটি চেঞ্জ করে দিব। তাহলে এখানে আমরা ইমোজি, সাপোজ ফেসবুক ইমোজি লিখে যদি আমরা সার্চ দেই, সাপোজ এখানে আমি লাভ সাইন ইউজ করব। নেম, প্রনাউন্সিয়েশন, এখান থেকে আমরা হি হিম সিলেক্ট করব। লক্ষ্য করুন এখানে তার বিজনেসের কিছু ইনফরমেশন দিয়ে দিয়েছে হেডলাইন হিসাবে, আমি এটি ডিলিট করে দিলাম। সাপোজ এখানে আমি আমার আপওয়ার্ক প্রোফাইল থেকে হেডলাইন নিয়ে এসে বসিয়ে দিব। সাপোজ আমি এইটুকু নিচ্ছি, web design, affiliate, email, SEO, SMM expert, WordPress, web design. Okay, তাহলে আমি এইটুকু এখানে বসিয়ে দিলাম। পজিশন, কারেন্ট পজিশন, আপওয়ার্ক এখানে selected, education, okay. Country region আমি ইউনাইটেড স্টেটস রেখেছি। তো এখানে আমি একটি প্রপোজাল লিঙ্ক দিয়ে দিতে চাচ্ছি। সাপোজ আমি একটি প্রজেক্ট লিঙ্ক দিতে চাচ্ছি, সাপোজ এটি দিতে চাচ্ছি আমি, you will get money making any WordPress affiliate website. তাহলে আমি যদি এখানে ক্লিক করি অথবা আমি যদি এখানে ক্লিক করি, সাপোজ আমি যদি এখানে ক্লিক করি শেয়ার, তাহলে এখান থেকে কপি লিঙ্ক this project, আমি লিঙ্কটি এখানে পেয়ে যাব এবং লিঙ্কটি আমি এখানে পেস্ট করে দিব। তাহলে এটির টাইটেল আমি এখানে সেট করে দিতে পারি, you will get a money making any WordPress affiliate website. Okay, এগুলো অনেকদিন ধরে আপডেট করা হয়নি, হ্যাকার হ্যাক করে আমার জন্য ভালোই করেছে। You will get a money making any WordPress affiliate website. তাহলে আমাদেরকে কিছু কমাতে হবে এখানে। সাপোজ আমি you will get বাদ দিলাম, এখান থেকে মানি মেকিং থেকে দিয়ে দিচ্ছি, আরও কমাতে হবে, ওয়ার্ডপ্রেস বাদ দিয়ে দিলাম, ডান। এখানে আমরা একটি কাস্টম বাটন সেট করতে পারি। তাহলে এডিট কাস্টম বাটনে যদি যাই আমরা, লিঙ্কে আমি সেম কাজটি করতে চাচ্ছি। তাহলে প্রজেক্ট, এখান থেকে আমি যদি শেয়ারে ক্লিক করি, কপি লিঙ্ক, ওকে। তাহলে এবার লিঙ্কটি আমি এখানে বসিয়ে দিব এবং টেক্সট আমরা পূর্বেই এনেছি এখান থেকে। লক্ষ্য করুন আমাদের অল সেটিংস ডান, সেভ। এ অবস্থায় আমরা সেভ করে দিব। Verify next, verify to make a stronger impression, অর্থাৎ আমাকে আইডিটি ভেরিফাই করতে বলা হচ্ছে। নো thanks, আমি এখন ভেরিফাই করছি না। এ অবস্থায় আরও যে চেঞ্জগুলো এনেছে সেগুলো আমরা একটু দেখি। ফেসবুক প্রোফাইলটিও চেঞ্জ করেনি, ওকে। তাহলে এ অবস্থায় আমরা উনি যে ছবিটি দিয়েছেন সেটি আমরা চেঞ্জ করে দিব। লক্ষ্য করুন আমার 29,000-এর উপরে ফলোয়ার, এই কারণেই এই আইডিটি নিয়ে এ ধরনের কাণ্ড কারখানা করছে হ্যাকাররা। পাবলিক প্রোফাইল ইউআরএল, আর আমার পাবলিক প্রোফাইল ইউআরএল হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটার। যেহেতু আমার public profile URL affiliate marketer, এই কারণেই মূলত সার্চ দিলে লোকজন পেয়ে যাচ্ছে। অর্থাৎ আমি যে ধরনের কাজগুলো করি সেগুলো এখানে সেট করা হয়েছে, এই কারণে আইডিটি হ্যাকারদের এত পছন্দ। তাহলে এখান থেকে আমরা ইমেজটি চেঞ্জ করে দিব।
Add photo, upload photo, my picture থেকে একটি ফটো আমি দিয়ে দিচ্ছি। সাপোজ আমি মনে করছি আমি এই ছবিটি দিব। ডান, সেভ ফটো। এবার যদি আমরা রিফ্রেশ করি, মোটামুটি আমার মনে হয় আমি অনেক কিছু চেঞ্জ করে ফেলেছি। হ্যাকার যা যা এখানে ইনপুট করেছিল, পাসওয়ার্ডটি আমি সবার আগে চেঞ্জ করেছি। লক্ষ্য করুন, হ্যাকার ব্যানারটিও চেঞ্জ করে ফেলেছে। তাহলে আমি এখানে এই ব্যানারটি সেট করে দিব। সেভ ইমেজেস, এটি আমি সেভ করে নিচ্ছি। ডাউনলোড ফোল্ডারে এখানে ক্লিক করে এডিট প্রোফাইল ব্যাকগ্রাউন্ড, ডাউনলোডসে রেখেছি আমরা, এটি আমরা এখানে সেট করে দিব। সাপোজ I think এটুকু পারফেক্ট, অ্যাপ্লাই অ্যান্ড ডান। তো আমরা যদি প্রোফাইলে ক্লিক করতাম পূর্ব থেকে, এখান থেকেও আমরা প্রোফাইল ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে দিতে পারতাম। আর আমরা যেটি করেছি, এখান থেকে ফার্স্ট টাইম এই অপশানে গিয়েছি, তারপরে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি এটির এডিট বাটনে একটু ক্লিক করি, এখানে আমি কি কি ধরনের ওয়েবসাইটের সার্ভিস দিয়ে থাকি তার বিস্তারিত দেওয়া রয়েছে। বাট এখানে ইমেজ লিঙ্কটি কেন আসেনি? আমরা এখানে একটি মিডিয়া সেট করে দিতে পারি, add link. Suppose same project লিঙ্কটি আমি নিয়ে আসবো। প্রজেক্ট লিঙ্কটি আমি এখানে ধরিয়ে দিলাম, অ্যাড, ওকে। এখানে ডেসক্রিপশন দিতে হবে, তাহলে ডেসক্রিপশনটি আমি প্রজেক্ট লিঙ্ক থেকেই নিয়ে আসি। সাপোজ এখানে আমি ডেসক্রিপশনটি দিয়ে দিলাম, অ্যাপ্লাই, সেভ। এখানে একজন মেসেজ পাঠিয়েছে, my name is okay success, so I am offering you. সে তার মার্কেটিং করছেন, নো নিড। তাহলে আশা করছি আমরা আমাদের প্রোফাইলটি চমৎকারভাবে সাজিয়ে ফেলেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon study করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।